বিয়াল্লিশ দিন পর জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরলেন, তবে আংশিক কর্মবিরতি চলবে। আজ থেকে জরুরি পরিষেবায় যোগ দিলেন জুনিয়র চিকিৎসকরা, পাশাপাশি আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে দেড় মাসেরও বেশি সময় ধরে কর্মবিরতি চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা। পাশাপাশি পথে নেমে প্রতিবাদে সামিল হন তারা। পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেন তারা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে লালবাজার অভিযানও করেন জুনিয়র ডাক্তাররা।
ঝপঝপ এটা
হ্যাঁ।
ওইগুলো বয়স কি করে পাননি?
হ্যাঁ, ওই মানে ওপিডি মিলে নেই। হ্যাঁ, এমার্জেন্সিতে এখানে বসেছি।
আমরা এখানে জেনারেল সার্জারিতে এসেনশিয়াল সার্ভিসেসে আমাদের ট্রমা সেন্টার ডিউটি, যেখানে আপনার সব টাইপের এমার্জেন্সিজ আছে, কোনো টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো টাইপের সার্জিক্যাল এমার্জেন্সি হলো, সেটাতে সবকটা ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে আমরা যোগ দিতে শুরু করেছি।
আরেকটা হচ্ছে আপনাদের যেটা ত্রাণ পৌঁছে দেওয়ার যেটা আপনাদের কর্মসূচি ছিল বন্যা নির্গত এলাকায়, সেটাও কি চলছে একই সঙ্গে?
সেটা অলরেডি আমাদের কালকে হয়েছিল, আজকে হচ্ছে, আর পরবর্তী যতদিন আপনার যে flood affected areas of West Bengal আছে সেখানে আমাদের টিমস অলরেডি ডিসপার্স হয়ে গেছে। আজকে আমাদের তরফ থেকে আরজিকর মেডিকেল কলেজ থেকে একটা টিম কেশপুরে গেছে আপনার অভয়া ত্রাণ শিবিরের health camp, flood relief material provide করতে, অভয়া ক্লিনিক্স কন্ডাক্ট করতে। আমরা এই মুভমেন্টটা স্টার্ট করেছিলাম আর কন্টিনিউ করতে পেরেছি কমন ম্যানের সাপোর্টের জন্যে। আর আজকে যখন কমন ম্যান নিড, কমন ম্যানের একটা নিড আছে যে ফ্লাড এফেক্টেড এরিয়াজ অনেকগুলো আছে, এই জন্যে আমরা looking at the common man আমরা এই রিলিফ ক্যাম্পগুলো করছি এবং পরবর্তীকালেও করব।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।